বিপিএল এর আগে থেকে যাকে নিয়ে অনেক বেশি আলোচনা, সেই রিপন মন্ডল দুর্দান্ত ছন্দে আছেন বিপিএল এর এবারের আসরে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে। রিপন, স্বাগত আপনাকে। তিন ম্যাচে আট উইকেট, সব মিলে কেমন যাচ্ছে এবারের বিপিএল?
না, আলহামদুলিল্লাহ যেভাবে শুরু করতে চেয়েছি আলহামদুলিল্লাহ ওইভাবে শুরু করতে পারছি, but still long way to go. So আমি যেগুলো চলে গেছে ওগুলো নিয়ে না ভেবে সামনে যে কটা ম্যাচ আছে ওগুলোতে ইনশাল্লাহ ফোকাস দিতে চাচ্ছি।
পঞ্চাশ শতাংশের বেশি ডট বল দিয়েছেন এবারের আসরে, উইকেট নাকি ডট বল, কোনটার দিকে বেশি নজর থাকে?
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
হ্যাঁ, দুইটাই আসলে টি টোয়েন্টিতে ডট বল করা অনেক একটা ভালো, যেটা আপনার ডট বল করলে অলওয়েজ প্রেশার থাকে। সো ডট বলের পাশাপাশি যদি উইকেট নিতে পারি এটা আসলে আমার জন্য ভালো, টিমের জন্য ভালো।
আপনার টিমে বিনুরা ফার্নান্দো, তানজিম সাকিব আছেন, তারপরও ডেথ ওভারে আপনি সবসময় ভরসা আমরা দেখছি।
তারা অনেক কনফিডেন্ট, আলহামদুলিল্লাহ আমি ওইরকমভাবে ডেলিভারি করতে পারতেছি দেখে তারাও কনফিডেন্ট। সো আমার কাছে মনে হয় যে আমরা যে কয়জনই পেস বলার খেলছি সবাই দিতে বেস্ট বলার। সো হয়তো এক একজন এক একদিন এক একজন করতেছে, বাট যেই করবে ইনশাল্লাহ আমার কাছে মনে হয় সবাই ভালো করবে।
রাইজিং স্টার এশিয়া কাপ থেকে এখন পর্যন্ত ডেথ ওভার একই সাথে হচ্ছে আপনার ইয়র্কার নিয়ে অনেক বেশি আলোচনা, আলাদা করে কাজ করছেন কিনা ইয়র্কার নিয়ে?
না, অবশ্যই ইয়র্কার নিয়ে তো সবসময় আলাদাভাবে কাজ করে থাকে, ইভেন প্র্যাকটিসের পরে বা প্র্যাকটিসে সবসময় কাজ করে থাকে। সো আলহামদুলিল্লাহ ওইটারই একটা ফল পাচ্ছি।
কখন এরকম চ্যালেঞ্জ নিয়েছেন ছয় বলে কয়টা ইয়র্কার মারতে পারেন?
না, চ্যালেঞ্জ তো সবসময় নেই যে ছয় বলে ছয়টা ইয়র্কার মারার।
শেষে তো ফ্যামিলির সাথে কথা বলেন, ছোট একটা মেয়ে আছে, ফ্যামিলি থেকে কেমন ইন্সপায়ার্ড হন?
হ্যাঁ, ফ্যামিলিতে খুবই, আমার মেয়ে অনেক ছোট বাট ও খেলা দেখে, যখন খেলা হয় বাবা বাবা বলে চিৎকার করে। সো আলম খুবই ভালো লাগে, বাবা মা আছে খেলা দেখে, স্ত্রী আছে। সো আলহামদুলিল্লাহ ভালো করতে পারলে তাদের জন্য খুব ভালো লাগে।
জাতীয় দলে ডাক পেয়েছিলেন, অভিষেকটা হয়নি, অনেকটা মনে হচ্ছে কিনা যে দীর্ঘ হচ্ছে যাত্রাটা জাতীয় দলের অভিষেক দিয়ে?
না না, আলহামদুলিল্লাহ যা হচ্ছে আলহামদুলিল্লাহ, বাট যারা খেলতেছে এখন তারা খুবই ভালো করতেছে। ইনশাল্লাহ আমি যদি সুযোগ পাই ইনশাল্লাহ আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব।
বিপিএল এর এবারের আসলে আপনার শেষ পর্যন্ত লক্ষ্যটা কি থাকবে যদি বলি ব্যক্তিগত?
ব্যক্তিগত লক্ষ্য ইনশাল্লাহ আমি যাতে হাইয়েস্ট উইকেট টেকার হতে পারি।
শেষ প্রশ্ন, জাতীয় দলের জন্য বলছিলেন যে প্রস্তুত আছেন, কতটুকু প্রস্তুত? যদি মনে হয় যে টি টোয়েন্টি World Cup সামনে স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, তবে এখনও পরিবর্তনের সুযোগ আছে, যদি সুযোগটা আসে আসলে কোনো কারণে কেমন লাগবে?
হ্যাঁ, সুযোগ আসলে অ্যাজ এ প্লেয়ার হিসেবে নিজেকে ওইভাবে রেডি রাখা গুরুত্বপূর্ণ। আমি মনে করি যে আমি ইনশাল্লাহ আমি ওইরকমভাবে চ্যালেঞ্জ নেওয়ার জন্য বা ন্যাশনাল টিমে খেলার জন্য প্রস্তুত, বাকিটা সিলেক্টর স্যারদের কল।
রিপন, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you.
জাতীয় দলের জন্য প্রস্তুত বলছিলেন, বিপিএল এর মঞ্চটা মাতাতে চান, সেই বিপিএল দিয়ে জাতীয় দলে প্রবেশের যে দীর্ঘ যাত্রাটা বা যে যাত্রাটা সেটা কতটুকু দীর্ঘ হয় বা কত দ্রুত জাতীয় দলে আসতে পারে, নিশ্চয়ই সেই অপেক্ষায় রিপন মণ্ডল। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।